হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আমার চ্যানেল rinkirannaghore। আজও চলে এসেছি আমি আপনাদের কাছে আরেকটি recipe নিয়ে। আজকে যে recipe বানাতে চলেছি সেটা হলো ভেটকি মাছ দিয়ে শোলা কচুর ঝোল। এই ঝোল খেতে খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। তাহলে চলুন এই ঝোলের জন্য কি কি উপকরণ লাগে। প্রথমে এখানে লাগছে শোলা কচু। আমি এখানে 500 গ্রাম শোলা কচু নিয়েছি, একদম পাতলা করে কেটে নিয়েছি। লাগছে এখানে ভেটকি মাছ, আমি এখানে ভেটকি মাছ দিয়ে করে দেখাবো। লাগছে আদা কাঁচা লঙ্কা বাটা, জিরে ধনে বাটা, টমেটো কুচি, ধনে পাতা কুচি আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর লাগছে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে। তাহলে চলুন recipe শুরু করি। প্রথমে আমি কড়াইতে একটু জল বসিয়ে দিয়েছিলাম গরম গরম হওয়ার জন্য। জলটা গরম হয়ে গেছে, এবার আমি কচুগুলো দিয়ে দেবো। ওইদিকে মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নেবো। আমি ভালোভাবে মাছটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এখানে মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে। ওইদিকে কচুটা সেদ্ধও হয়ে গেছে। কচুটা সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। আমি অল্প পরিমাণে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে নেব। কচুটা হাফ সেদ্ধ হয়েও গেছে, দেখুন সেদ্ধ হয়ে গেছে কচুটা। কচুটা সেদ্ধ হতে বেশি টাইম লাগে না। এবার কচুটা আমি নামিয়ে নেব। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। আমি এখানে ভেটকি মাছ দিয়ে আপনাদের ঝোলটা করে দেখাচ্ছি, আপনারা চাইলেন এখানে বড় রুই মাছ দিয়েও ঝোলটা করতে পারেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নেব। এবার ওই তেলেই আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দেওয়া হয়ে গেছে, এবার কাঁচা লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কা বাটাটা একটু ভেজে নেব। এখানে আদা আর কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো জিরে আর ধনে বাটাটা। জিরে ধনে বাটা দিয়ে ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নেব। একটু জল দিচ্ছি, দিয়ে কষিয়ে নেব ভালোভাবে মশলাটা। মশলাটা কষানো হয়ে গেছে, এবার গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। এখানে ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো কুচি। আমি এখানে একটা টমেটো নিয়েছি। টমেটো দিয়ে ভালোভাবে মশলাটাকে আর একটু কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো 1 চামচ নুন। আমি আগেও নুন দিয়েছি কচু সেদ্ধ হওয়ার জন্য, ওই জন্য অল্প পরিমাণেই নুনটা দিলাম। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার আমি সেদ্ধ করা কচুটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে নেবো। কচুটা আমি একটু ফুটতে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে আরও 10 মিনিট আমি ফোটাবো। এদিকে কচু ফুটে উঠেছে, একটু নেড়ে নিচ্ছি। কচুর এখানে ঝোল রেডি হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আপনাদের যদি এই recipe টা পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আমার নতুন নতুন recipe আপনাদের কাছে পৌঁছায়। তার জন্য বেল আইকনিকটাকে অবশ্যই টিপে দেবেন।